বিলাসিতা আর আধুনিকতার শীর্ষে থেকেও আরবেরা কেন শীতে সব ছেড়ে দেয়?
এর কারণ হল নিজেদের শিকড়ে ফিরে যাওয়া, যাযাবর পূর্বপুরুষদের জীবনকে সম্মান জানানো।
গাড়ি ছুটে চলে শহরের কোলাহল থেকে দূরে, মরুভূমির শান্ত বুকে।
এখানেই পাতা হয় তাদের অস্থায়ী ঘর, যাকে বলে খাইমা, তাদের ঐতিহ্যের প্রতীক। এই প্রথার নাম কাশতা। এটি শুধু ক্যাম্পিং নয়, এটি এক সামাজিক উৎসব।
আরবি গাহওয়া আর খেজুর ছাড়া এই আড্ডা যেন অসম্পূর্ণই থেকে যায়।
ভেতরের এই উষ্ণতাই তাদের পরিবার আর বন্ধুত্বের বন্ধনকে আরও মজবুত করে।
তবে ঐতিহ্যের সাথে মিশেছে আধুনিকতার ছোঁয়া, কোনো সুবিধার কমতি নেই। দিনের বেলা মরুভূমি হয়ে ওঠে তাদের খেলার মাঠ, রোমাঞ্চে ভরা থাকে প্রতিটি মুহূর্ত। কিন্তু রাতের এই আকাশই হল আসল কারণ, যা তাদের বারংবার ফিরিয়ে আনে। কারণ প্রাসাদ দেয় আশ্রয়, আর মরুভূমি দেয় নিজের আত্মার সাথে যোগাযোগ।